তকাইয়াগুল আরগুল আরগুল গোটা দুনিয়াটা মনে হয় জানো বাহাদুরি কইরা চালায় আমেরিকা কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায় আগুন পানি দিও ঠান্ডা করতে পারে না ওরে জাহান্নামের আগুন আর কত ভয়ংকর আগুন গুডানিয়া কবরে গেলে হাসুরের মাঠে কি উপায় হবে ওই পরকালের চিন্তা করিয়া এখনো তওবা কর জাহান্নামের আগুন আবু বাকার যদি কান্না করেন অমর যদি কান্না করেন জাহান্নামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগা আজীবন কান্না করা উচিত তোমার আমার চোখে পানি নাই নামাজ নাই রোজা নাই ও তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া অত নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ না তুমি কেন পারবা না ও যুবক বাবারা এখনো সময় আছে জাহান নামে রাজামের ভয় তওবা করো পর্দার রালেন মা বোনেরা এখনো সময় আছে করেন বেপরদায়ার কত চলবেন আর মোবাইলে সময় কত নষ্ট করবেন আর নামাজ কত ছাড়বেন আপনার মতো মা পর্দাওয়ালা নামাজির অভাব নাই আপনি কেন পারবেন না আবু বকরের মতো বান্দা যদি হাসরের মাঠের ভয়ে কান্না করে আপনার আমার তো অনেক কাদা উচিত কারণ নামাজ নাই রোজা নাই কোন আমল নাই যদি গুণা নিয়া হাজির হইয়া যায় জাহান নামের হ্যানকা ভাতে হাতে যখন লাগবে গুণাগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে ওই জাহান নামের আগুন সহ্য করা যাবে না রে যুব এখনো সময় আছে তওবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে মালি জীবনে কম নামাজ সারি নাই আর সারব না জীবনে তো কম দাড়ি কাটি নাই আর কাটবো না ও আল্লাহ তুমি মাফ করে দাও নবীর মোহাব্বত নিয়া চলব মা বাবার দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া চলব কিন্তু তোমার আমার انتقালের পরে কবর একদিন আর দুদিন না হাজার হাজার বছর ওখানে থাকা লাগবে ওই কবরের ছিদ্রগুলো বন্ধ করসনি ওই কবরের ছিদ্র দিয়া সাপ আসবে বিচ্ছু ঢুকবে জাহান নামের আগুন ঢুকবে এগুলোর ছিদ্র বন্ধ কর বন্ধ করার জন্য দুনিয়া থেকে ন্যাক কামল নিয়ে যাও نَمَازِرَ আমল নিয়া যাও রোজার আমল নিয়া যাও কারণ এই কবরে যদি তুমি قال رسول الله صلى الله عليه واله وسلم اذا وزع الميت في قبره جاء القران عند رأسي والصلاة عن والصيام عن شماله ওয়াসা ইরুল হাসানা তেঙ্গারি গিলাই মাইয়েতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে মাথার কিনারায় ফেরেশতা আসবে বলবে আসবে কে তুমি নিষেধ করলা বলে আমি মাইয়েতের আপন বন্ধু কোর আলংকারী আসবে হ্যাঁ নিষেধ করবে নিষেধ আসবানা কে আমি হলাম এই বন্ধু নামাজ দিক থেকে আসবে আওয়াজ হবে আসবানা কে এই মাইয়েতের বন্ধু রোজার আমল পায়ের কিনারা থেকে আওয়াজ হবে আসবানা কে বলে আমি মেসোয়া আমল পাকরির আমল দস্তারখানের আমল সালামের আমল দুনিয়ার থেকে যদি নিয়ে যাও অন্ধকার আমল গুলো তোমার আলো অন্ধকার ঘর আলোকিত করে দিবে। রহমতের নবী কত মায়ার নবী কত দয়ার নবী আমার যেই নবীর জন্য আল্লাহ নিজে হলে না আসে মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক ইব্রাহিম আমার আল্লাহর আশেক দাউদ আমার আল্লাহর আশেক ইউসুফ নবী আল্লাহর আশেক নূহ আলাইহিস সালাম আল্লাহর আশেক আর আল্লাহ হলেন মুহাম্মাদের আশেক ব্যবধান আছে না নাই আইমামুল আউওয়ালিনাল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল ই আলামিন সাইয়েদুল কাউ নাইনে খাতামুল মুরসালিন আখিরাহুমত বুদে ফখরুল আমওয়ালি রাহমতের নবী কেমন নবী যে নবীর জন্য কে আসে কথা বলেন না কেন আমার আল্লাহ যে নবীর কোন গুনা জোরে বলেন সামনেও নাই পেছনেও নাই মনে মনে ভাববেন তাও নাই ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা

আদম নবী ভাববেন আমার ভুল আছে আল্লাহ কয় নবী আপনি ভাববেন তাও আমি আল্লাহ মুছে দিলাম সেই নবী কত দামি এমন নবীকে আল্লাহ মক্কায় পাঠালেন বাবা নাই ইয়তি ছয় বছরে মা নবী হারায় ফেললেন এমন মায়ার নবী আমার নবীরে আল্লাহ পাপ কত দিকের পরীক্ষায় ফেললেন নবী বাবা বলে ডাকতে পারে না মা বলে ডাক দিতে পারে না নবীর চারদিকে যারা আছে দুশ্মন নবীর হত্যা করার জন্য ষড়যন্ত্র নবীর হাঁটার পথে কাটা দেয় আটকানোর জন্য মায়ার নবী এত পরীক্ষায় সম্মুখীন হয়েছে এরপর নবী যদি দোয়া করতো মালিক অহুদের বিশাল বড় পাহাড়টাকে স্বর্ণ দাও নবী দোয়া করলে কবুল হইত কিন্তু নবী বলে নাই পাহাড় অহুদ স্বর্ণ বানায় দাও বরং নবী উল্টা দোয়া করেছেন হেমালি তুমি আমারে গরিবি হালাতে রাখি তুমি আমারে গরিবি হালাতে রাখিও গরিবি হালাতে মরণ দিও আমতের দিন গরিবের সাথে আমার হাসুর করাইও নবী বলেন এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখিয়া পাগল হইস না বাবা ওই বড় লোকের বাড়ি গাড়ির কোন দাম না দশতালা বেল্ডিং মাতো উঠাইয়া বাহাদুরি করে কি লাভ হবে যদি জঙ্গলে গিয়া হয় কোটি কোটি ঘুমাতে টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ হবে ওই টাকা যদি অন্যেরা ভাগ বটোয়ারা করে খায় রহমতের নবী বলেন এর গরিব ধনীদের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে একজন গরিব আল্লাহর জান্নাতে যাবে হাকিকত সে তো দুনিয়া বে খবর হে দুনিয়া কি নমায়শ পর নজর হে নমি গোয়াম

এরপরেও না খাইয়া পেটে পাথর বেঁধেছেন হারামার জান্নাতে পাঁচশো বছরের হাতে গড়া সাহাবি এত বড় দামি আল্লাহ তাদেরকে জান্নাতের ওপেন চ্যালেঞ্জ দিয়া দিলেন টিকিট দিয়া দিলেন এরে নবীর উম্মতের দল দুনিয়াকে পিছে ফেলে সামন দিকে আগায় যায় নবীর সাহাবি আল্লাহ তাদের উপরে খুশি হইয়া জান্নাতের অগ্রিম সার্টিফিকেট দিয়ে দিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যার সাথে নবীজির বিবাহ হলো ছয় বছরে কয় বছর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার যখন ছয় বছর বয়স নবীজির সাথে বিবাহের বন্ধন হলো নয় বছর বয়স যখন হলো আম্মাজান নবীজির ঘরে চলে গেলেন আম্মাজানের বয়স যখন আঠারো বছর রহমতের নবী দুনিয়া থেকে বিদায় নিলেন হিসাবটা বুঝে থাকলে বলবেন আম্মাজান নবীজির ঘর করলেন কতদিন নয় বছর নবীর ঘর করলেন টোটাল আম্মাজানের বয়স কত আপনাদের মেয়ে আমাদের বোনদের তো অনেকের আঠারো বছরের বিবাহই হয় না আর নবীজির সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হলো ছয় বছর বয়সে নয় বছরে নবীর ঘরে গেলেন আঠারো বছর বয়সে নবী বিদায় নিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি মাত্র নয় বছর নবীজির দোয়া পাইয়া এত দামি হয়েছি আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি হাজার হাদিসের হয়ে গেলেন আম্মা রহমতের নবীকে একদিন প্রশ্ন করলেন ও মায়ার রহমতের নবী আপনার সোয়া পাইয়া সাহাবারা এত দামি হয়ে গেলেন একটু জানতে চাই এই সাহাবাদের মধ্যে সবথেকে দামি কে কে জিগায় মনে মনে ধারণা মনে হয় আমার নাম বলবে নবীও বুঝছে নাশা কেন জিগেইস নবী একটু ঘুরাইয়া কায় আমার সাহাবাদের মধ্যে বড় দামি আমার সাহাবি হজরত আম্মাজানায়শা মনে মনে পেরেশান আমার আব্বার নাম বলল না কেন আব্বাকে আবু বাকিয়াল নাম কেন বলে নাই নবী বলেন হে আয়সা ওমরের খবর জানো মি আকাশের মধ্যে যেই পরিমাণ অগণিত নক্ষত্র গণনা করা যায় না আমার অমরের এই পরিমাণ আমল অগণিত গণনা করা যাবে না যতই ঘুরায় নবী খেলি অমর ও আম্মাজান জানতে চায় আমার আব্বা কেমন কয়না নবী বলে না মহিলা আর কত গোপন রাখতে পারে বিত্রে আর সাফা দিয়া পারে না নবীর এইবার জিগে ফেললো আমার আব্বাজানের কি খবর রহমতের নবী বলেন হে আয়সা আবু বাকার বলে জি বলে আবু বাকারের হিসাব তো সম্পূর্ণ আলাদা সম্পূর্ণ বলে কেমন রহমতের নবী বলেন সব মুমিন এদের যদি সব আমলগুলো গুলো আমল এক পালায় দেয় আর আমার আবু বকুরের দুইটা আব ভিন্ন পালায় দেয় সমস্ত মুমিনের আমলের পাল্লা থাকে আবু বকরের দুই আমলের পাল্লা অনেক ভারী হয়ে যাবে যে আবু বকর মাঝে মাঝে অমন ঈর্ষা হতো মাঝে মাঝে কইতো এই আবু বকর আপনার দুই আমল আমার দিয়ে আমার জীবনের সব আপনি নিয়ে যান আবু বকরের এত দাম সারারাত যদি শুধু আবু বকরের ইতিহাস বলি শেষ করা যাবে না কে সে আবু বকর এত বড় দামি যাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠাইছে নবী যুদ্ধের ময়দানে যাবেন রুমাল বিছাইয়া দিলেন আর বললেন যুদ্ধে যাব দান করো দান করো প্রাণ ভরে দান করো প্রতিযোগিতা দাও ওসমান রাদিয়াল্লাহু আনহু দরায় আজকে বেশি দান করব নবীজির কলিজা খুশি হয়ে যাবে বেশি দোয়াটা আমি ওসমান পাব আলীও দরায় বেশি দান করবে ওমরও দরায় দান করবে সবাই দান নবীর সামনে রাখলেন সবাই আসার পরে নবী জিজ্ঞাস করলেন এই আলী কি পরিমাণ দান করলেন বলে এই পরিমাণ ওসমান এই পরিমাণ অমর এই পরিমাণ দান করেছি সর্বশেষ আবু বকরের হিসাব আবু বাকার কি পরিমাণ দান করলেন আবু বাকার চোখের পানি ছেড়ে দুর্বল হয় কয় ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে কোন সম্পদ নাই আমি ঝাড়ু দিয়া দিয়া আমার মায়ার নবীর কথা মানার জন্য আল্লাহর محبتে সব আমি রাহমতের নবীর সামনে আনছি এখন আমি আবু বকরের আল্লাহ সারা আর নবী সারা কে উনাই মাল দেশে কম কিন্তু ত্যাগ বেশি মাল কম কি বেশি إِنَّ صَلَاتِي وَنُسُكِي وَمَحْيَايَ وَمَمَاتِي لِلَّهِ وَمَمَاتِي لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ রঙ্গে সিদ্ধিকৌ রঙ্গে দি বা টিপুদ ওমরের মন ছিল আমি বড় পুরস্কার পাবো নবীন দোয়া আবু বা কার যখনই কথা বললেন সব চুপ হয়ে গেল আরে আবু বকরের থেকে তো উপরে উঠতে পারলাম না হঠাৎ করিয়া নবীও আর সহ্য হয়ে গেলেন আর দেরি না জিব্রাইল মিনে সে হাজির জিব্রাইল এসে বলেন ও রহমতের নবী বারবার আমি আপনার কাছে আসি আল্লাহ আপনাকে সালাম দেন আজকে আল্লাহ আলাদা করে আবু বকরের সালাম দিয়েছেন আর আল্লাহ জানতে চেয়েছেন আবু বকরের মনের কি হালত নবী বলেন আবু বাকার ধন্য আপনার কপাল আল্লাহ আলাদা সালাম পাঠিয়েছেন আল্লাহ জানতে চাইতেছেন আপনার অন্তরের কি হালাত এখন আবু বাকার হাউমাউ করে কান্না করে ও রহমতের নবী আমার মক্কা এক সময় ছিলাম আমি বড় জাহান নামের আসামি আপনার হাতে হাত না গাইয়া আপনার যে আল্লাহ আমাকে সালাম পাঠিয়েছেন আমি কি বলবো আমার বলার কোনো ভাষা নাই যে আল্লাহ আমাকে সালাম দিয়েছেন এই আবু বখরের দাম কম না বেশি রহমতের নবী বলেন আমার মসজিদের পাশেই তো হুজরা আম্মা জানা এসার হুজুরা নবী বলেন আমি এসা পরে ঘুমায় গেলাম আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ আমার অন্তর ঘুমায় না রাতের ঘুম গভীরে হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসতেছে কে যেন মসজিদে কান্না করে গভীর রাতে অন্ধকারে কে কান্না করে আমার ঘুম ভেঙ্গে গেল আমি বের হইলাম ঘুম থেকে উঠিয়া আমি বাইরে গেলাম আমি তাকাইয়া দেখি কে ভেতরে কান্না করে আমি তাকাইয়া দেখি এই গভীর রাতে অন্ধকারে আমার আবু বাকার নামাজে দাঁড়ায়া দাঁড়ায় কান্না করতেছে আমি মায়ার নবী অপেক্ষায় করে বসে রইলাম আবু বাকরির এত মায়ার কান্নার নামার শেষ আমি রহমতের নবীকে দেখে আবু বাকার আরো ভেঙ্গে বললেন আমি জিজ্ঞাস করলাম হে আবু বাকার আপনি নামাজে দাঁড়াই এই গভীর রাতে অন্ধকারে কাঁদেন কেন আবু বাকার বলেন উদয়ার নবী আমার মালিকের আদালতে কেয়ামতের দিন কেমনে যে দাঁড়াব ওই পরকালের ভয় আমি নামাজে কান্না করেছি নবী বলেন আবু বাকার দশজন সাহাবা জান্নাতিদের মধ্যে আপনি তো এক নাম্বারের জান্নাতি আল্লাহ তো ঘোষণা দিছেন আবার কেন ভয় আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ আমার কোন আমলে যদি আল্লাহ বেজার হয়ে যায় তাহলে আল্লাহ তো জান্নাতের টিকিট ক্যান্সেল করে দিবেন সেদিন আমার কি উপায় হবে কিয়ামতের বয়ান তো আপনিই করেছেন কেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে সূর্য থাকবে মাথার উপরে জাহান নামের আওয়াজ সব নারী পুরুষ দাঁড়াবে উলঙ্গ হাসরের ময়দানে নারী উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ সূর্যের গরমে মাথার মগজ ভাতের মারের মতো ফুটতে থাকবে জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থর থর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্না বলবে ও আল্লাপ বেনামাজি গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে জাহান্নাম একটু অপেক্ষা কর আমি বিচার শেষ করে সব গুনাগার গুলো তোমাকে দিতেছি ওদিকে আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহর আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার আল্লাহর আগান্বিত কুদরতের আওয়াজ দিবেন আওয়াজে হাসুরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ও রহমতের নবী এত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন জাহান নামের ভয় হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া কান্না শুরু করবে ও মাদবপুরের মুমি ওই আমেরিকার দিকে তাকাইয়া দেখ এলাকায় আগুন আর আগুন আর আগুন ওটা দুনিয়াটা মনে হয় যেন বাহাদুরি কইরা চালায় আমেরিকা কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায় আগুন পানি দিয়েও ঠান্ডা করতে পারে না ওরে জাহান্নামের আগুন আর কত ভয়ঙ্কর আগুন গুণা নিয়ে কবরে গলে হাসুরের মাঠে কি উপায় হবে ওই পরকালের চিন্তা করিয়া এখনো তওবা করো জাহান্নামের আগুন আবু বকর যদি কান্নাকাটি করেন ওমর যদি কান্নাকাটি করেন জাহান্নামের ভয় তোমার আর আমি তো বলে রোশি লাগা আজীবন কান্না করা উচিত অথচ তোমার আমার চোখে পানি নাই নামাজ নাই রোজা নাই অযুবক তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না ও যুবক বাবারা এখনো সময় আছে জাহান নামে রাজাবের ভয় তওবা বা করো পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তো I'm বেপরদায়ার আর কত চলবেন আর মোবাইলে সময় কত নষ্ট করবেন আর নামাজ কত ছাড়বেন আপনার মতো মা নামাজির অভাব নাই আপনি কেন পারবেন না মতো বান্দা যদি হাসরের মাঠের ভয়ে কান্না করে আপনার আমার তো অনেক কাদা উচিত কারণ নামাজ নাই রোজা নাই কোনো আমল নাই তেয়ামতের ময়দানে যদি গুণা নিয়ে হাজির হইয়া জাহান্নামের হেংকা আ হাতে যখন লাগবে গুনাগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না রে যুব এখনো সময় আছে দওবা করো মনে মনে আমার আল্লাকে ডাকো আর বলো হে মালি জীবনে কম নামাজ সারি নাই আর সারবো না জীবনে তো কম দাড়ি কাটি নাই আর কাটবো না ও আল্লাহ তুমি মাফ করে দাও নবীর মোহাব্বত নিয়ে চলব মা বাবার দোয়া নিয়া ওলামা কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া চলব এখনো সময় আসি তো বা এই মাঠে কত আল্লাহর বান্দা বসা ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এসাও নাই মোনাজাতের পরে আবার বাসায় গিয়া মোবাইলে সারা রাত গুণা করবে আবার ফজরেরও খবর থাকবে না এইভাবে সারা রাত যদি গুণ করে করে কাটাও আরে মতো অবস্থায় যদি আজরা এসে ডাক দিয়া বসে আজরাইল এসে যদি দেখে তোমার হাতে গুনার মোবাইল চলে তোমার কানের মধ্যে গানের তার লাগানো আমার মাওলার আদালতে কেমনে দাঁড়াইবারে যুব এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আল্লাহকে বলো মরিয়া গেল আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া ওলা কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে আদর্শ মেনে চলবো সুন্নতের বিরুদ্ধে যাব না এখনো সময় আছে তওবা করে নাও কান্না যদি না আসে কান্নাওয়ালার দোয়া নাও মা বাবার দোয়া নিয়ে আগাও কয়েকদিন আর দুনিয়ায় বাসবারে বাবা এখনো সময় আছে তওবা করো আল্লাহর কাছে তওবা করো ফজর যেন আজকে থেকে ছুটিয়া না যায় নিয়ত করো আজকে থেকে আর নামাজ সারবো না আর কোনো দিনদারি কাটব না না বাবার সাথে বিয়াদুবি করব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়া চলব আল্লাহ আমাদের কবুল করে নেন এই ময়দানকে কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের কবুল করে নেন মুরব্বীদের কবুল করে নেন মা-বুনদের কবুল করে নেন আয় আল্লাহ সবার বরকতে আম قرأنا الحمد <سؤال> لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزقك والجنة অনানুবিকা মিংসা ওয়ান্য়াল আপনার এই ময়দানের বান্দাগুলোর দিকে তাকায় দেখেন ওলা মায়েক রাম মুরব্বী হাজিশা পর্দার আড়ালের মা বোনেরা আমার যুবক ছাত্র বাবারা ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন আল্লাহ আমরা সবাই জাহান্নামেরা স্বামী গুনাগার শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আয় আল্লাহ সারা আপনার বান্দারা বয়ানের জন্য বসে থাকতো ব্যবসা বাণিজ্য ফালায়া দিনের মহব্বতে আসেন